আমরা ছোট্ট একটা চিন্তা ভাবনা যে শরীর, বাচ্চাদের মানসিক বিকাশের সাথে সাথে শারীরিক বিকাশটাও কিভাবে ঘটানো যায় সেটা নিয়ে আসলে খুব অল্প সংখ্যক আমরা চিন্তা ভাবনা করেছিলাম, সেটা থেকেই আজকের এই অবস্থান। আজকে এই আমাদের এফএফসিতে প্রায় 40 মেম্বার, 40 প্লাস। তো সেটা আসলে ওই ছোট্ট চিন্তা ভাবনা থেকে আসলে এই জায়গাটায় আসা।
ফুটবল যে মানুষকে মানুষের কাছে আনে, ফ্যামিলি ফুটবল ক্লাব তার বড় উদাহরণ। মাত্র কয়েকজনের এক উদ্যোগই হয়ে উঠেছে পারিবারিক উৎসবের উপলক্ষ। মোহাম্মদপুরের সহজপাঠ স্কুলের ফুটবল পাগল তিন অভিভাবক স্কুল থেকে সন্তানকে নিতে গিয়ে সিদ্ধান্ত নিলেন ছুটির বিকেলগুলো ফুটবল খেলে কাটালে কেমন হয়। যেমন পরিকল্পনা তেমন কাজ।
মানে সহজপাঠ স্কুল ছাড়াও অন্যান্য স্কুলের বাচ্চারা কিন্তু এখানে আসছে এবং তারা কিন্তু এটাকে একটা শনিবার মানেই তাদের কাছে একটা অন্যরকম আনন্দের দিন। পুরা সপ্তাহ অপেক্ষা করে এই শনিবারের অপেক্ষায়।
এলাকারই অ্যাস্ট্রোটার্ফে ছুটির বিকেলে তারা ফুটবল খেলা শুরু করলেন। উদ্যোগটা এখন আর শুধু সহজপাঠ স্কুলের অভিভাবক আর বাচ্চাদের মধ্যেই রয়ে যায়নি, বরং ছড়িয়েছে আরও বড় পরিসরে। মোহাম্মদপুরেরই অন্যান্য স্কুলের অভিভাবকেরাও যুক্ত হয়েছেন এই উদ্যোগের সঙ্গে।
ওরা স্কুলে আগে বন্ধুদের সঙ্গে ওদের গল্প থাকতো যে ভিডিও গেম বা কে কোন গেমটা বেশি পারে, কার কতগুলা গেম আছে। কিন্তু এখন এখানে আসাতে যেটা হয় যে ওদের আলোচনাটা হয় ফুটবল কেন্দ্রিক, যে সামনের সপ্তাহে ওরা কে কি করবে, কে আসবে, আসতে না পারলে খারাপ লাগা, এবং বন্ধুরা মিলে যে একটা খেলা, এটা ওদের কাছে একটা খুব আনন্দ। ওরা প্রতিনিয়ত নিজেকে তৈরি করে যে পরের সপ্তাহে কে কতটুকু বেশি দিতে পারবে।
সপ্তাহের একটা দিন বাচ্চারা খুব মজা করে খেলে সবাই মিলে, এবং হচ্ছে গিয়ে বাবা ছেলে মেয়ে একসাথে যে সবার খেলার যে একটা পরিবেশ, এবং বাকিরা আমরা সবাই যে আসি, মানে একটা পুরো আনন্দ ঘন উৎসব টাইপের একটা পরিবেশ সৃষ্টি হয়। এতে বাচ্চাদেরও হচ্ছে গিয়ে অনেক পরিশ্রম হয়, শারীরিক পরিশ্রম হয়, এটা ওদের জন্য খুবই ভালো, যাতে ওরা হচ্ছে ডিভাইস থেকে একটু দূরে থাকতে পারে, খেলতে পারে, এবং ওরা ওয়েটও করে যে কবে ওই দিনটা আসবে, আমি যাব, খেলবো।
প্রতি শনিবার বিকেলটা বেশ কয়েকটি পরিবার বসিলার একটি অ্যাস্ট্রোটার্ফে মিলিত হয়। নানা বয়সের ছেলেমেয়েরা জার্সি বুট পরে মেতে ওঠে ফুটবলের আনন্দ আয়োজনে।
অনেক জায়গাতেই দেখা যায় এরকম একটা টার্ফ গ্রাউন্ড পাওয়া যায়। সো প্রথম দিন আমরা নিয়ে চিন্তা করছিলাম যে কেউ আসবে কিনা আসবে না, আসলে তেমন কেউ আসে নাই। আমরা 6-7 জন ফ্যামিলি ছিলাম, আমাদের দুইজন করে বাচ্চা বেশিরভাগেরই। তো সেখান থেকে শুরু, এখন প্রায় 5 মাসের বেশি আমরা একসাথে খেলতেছি। আমরা প্রতি শনিবার আমাদের 3:30 থেকে 5:30 6টা পর্যন্ত খেলা হয়। এখানে আমাদের ছোট 6-7 বছরের বাচ্চারাও খেলে, আমাদের 14-15 বছরের বাচ্চারাও খেলে, এবং আমরা যারা আছি অভিভাবক আমরাও খেলি। এটা একটা শুধু খেলার জায়গায় সীমাবদ্ধ এখন নাই।
এটা একটা আসলে মিলন মেলা, একটা উৎসবে পরিণত হয়েছে আমাদের জন্য।
আমাদের সবচেয়ে দুঃখ যে আমাদের স্কুলটার অনেক আয়োজন আছে, কোনো মাঠ নেই, কিন্তু আমরা প্রায়শই বাচ্চাদেরকে মাঠে নিয়ে যেতে চাই, কারণ এখন ওই যে স্ক্রিনে বসে সময় কাটানো কোনো অপশান আমরা দিতে পারি না, কিন্তু বারবার শিশুদেরকে বলা হয় স্ক্রিন থেকে বাইরে থাকো। এইরকম যদি উদ্যোগ নেওয়া হয়, এবং আমাদের সপ্তম শ্রেণীর অভিভাবকরা উদ্যোগ নিয়েছেন, আমি এই উদ্যোগটাকে স্বাগত জানাই। আমরা চাই শিশুরা এভাবে খেলুক, ওদের মনো জগৎটা শারীরিক সব জায়গা থেকে ওরা সমৃদ্ধ হোক।
ফ্যামিলি ফুটবল ক্লাব যেন অভিভাবকদেরই নিজেদের শৈশবকে নতুন করে ফিরিয়ে আনার দারুণ এক চেষ্টা। নাইর ইকবাল, Chaarcha, ঢাকা।